এটা 130 আর এটা 150। মাটির। হ্যাঁ, গ্রীষ্মকালে তোমার মাটিরটাই ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কোনটা ভালো হবে, কোনটা নেবো?
বড় নেবা? বড় নিয়ে মুখে খেতে পারবে না কিন্তু,
বড়টা নিলে না ধরা যায় না। না না, ওইটা মুখে লাগিয়ে নয়, ঢালাঢালি বা হাতে এই যে সহজে দু হাত দিয়ে ধরতে হবে। ভরাটা দেখতে সুন্দর এটা, কিন্তু ভরাটা মুশকিল হবে। কি করবো?
জলও তো বেশি ধরবে এটা।
হ্যাঁ, এটাতে জল বেশি ধরবে। 1200, এটা 750।
1200-র দাম কত?
এটা কত বললো যেন? এটা 130 আর এটা 150।
1200 হচ্ছে 130 আর এইটা হচ্ছে 150।
এটা 150।
মানে দু রকমই আছে এখন আপাতত, আরো অনেক রকমের হয়। হ্যাঁ, ও ডিজাইনও হয়, এখন নেই আর কি। আর গ্রীষ্মকালে তো এই তোমার এই জল খাওয়া খুবই উপকারের।
তাহলে আমি এটা দুটো নিই আর এটা দুটো নিই। ওখানে আছে না নিচে রাখা?
দুটো নেবে?
হ্যাঁ, দুটো দুটো।
এটা দুটো, ওটা দুটো। এই যে এই এগুলো খুব ভালো কাপগুলো না?
তারাও দেখছি।
এই যে গ্রীষ্মকালে তোমার ফ্রিজের জল খাওয়া খুব একটা স্বাস্থ্যের পক্ষে ভালো না।
হুম।
তুমি এই এই মাটির পাত্রে জল রাখা মানে কি জানো তো, দূষিত পদার্থগুলো শোষণ হয়ে যায়, এতে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় মাটির পাত্রের জল খেলে, জানো কি?
ভালো না। হ্যাঁ। হুম। তাই না, মাটির জল সবাই বলে না খেতে ভালো মাটির পাত্রে।
হ্যাঁ হ্যাঁ। এটা হচ্ছে কল্যাণী 1 নম্বর প্ল্যাটফর্মে, তাই তো?
হ্যাঁ, কল্যাণী এক নম্বর প্ল্যাটফর্ম স্টেশনে।
এই যে কল্যাণী 1 নম্বর প্ল্যাটফর্মে এই দোকান, এখানে মাটির পার্মানেন্ট দোকান না।
এটা কিন্তু পার্মানেন্ট দোকান নয়। নয়, কতদিন থাকবে দিদি? এক মাস।
কতদিন? ও এক মাসের জন্য।
হ্যাঁ
ও মানে এই গরমকালটা।
হ্যাঁ
প্লেটও এই কাপগুলো দেখতে, কাপগুলো দেখ কি সুন্দর।
হ্যাঁ, দেখছি। আগে মুখটা দেখে নি। এটা ভাঙা দিদি।
তুমি কটা নেবে? কটা কটা নেবে?
দেখছি, দাঁড়াও দেখছি যেটা ভালো হবে।
এই হচ্ছে কল্যাণ স্টেশন। কল্যাণ স্টেশন হচ্ছে এটা 1 নম্বর প্ল্যাটফর্ম। এটা হচ্ছে 1 নম্বর প্ল্যাটফর্ম। এই 1 নম্বর প্ল্যাটফর্মে একদম কল্যাণী শহরে বেরিয়ে যাওয়ার দিকে।
এই দেখো এখানটা না, এই যেখানটা বেশি ইয়ে পড়ে রাখা মুখটা ছোট হয়ে যাবে, উঠে যাবে।
না,
ও আচ্ছা, তাই তো ভেঙে যাবে না তো আবার?
কতগুলো নিচ্ছে? চারটে?
নাকি এটা একটা, এটা একটা নেবো, এটা একটা, এটা একটা, দুটো নিয়ে আপাতত, পরে আবার তো এখান থেকে নিয়ে যাবো,
কোনটা একটা কোন? হ্যাঁ আপাতত, হ্যাঁ হ্যাঁ দুটো নাও আপাতত।
পরে ভালো হলে আবার।
হুম হুম হুম, আগে দুটো নিয়ে দেখো, তাই না?
হুম, কোনটা নেবো দেখ না।
বড় একটা না ছোট একটা না নাকি?
হুম,
না, ওটা এমনিতে কিছু হবে না, এমনিতে একসঙ্গে আনানো হয় তো তাই আর কি।
হ্যাঁ, একটু গায়ের মধ্যে লেগে লেগে।
এই হচ্ছে জিনিসটা, কি সুন্দর।
আর ইয়ে নিতে চাইছিলাম, গ্লাস।
কিনতে গ্লাস, গ্লাস কই?
গ্লাস দেখি দিদি, জলের গ্লাস।
গ্লাস কই? ও যে বাহ, গ্লাসগুলো তো খুব সুন্দর।
ও বাবা, এটা ঘন্টা।
গ্লাসগুলো দেখো, গ্লাসগুলো দেখো, ভালো গ্লাসগুলো, কি সুন্দর না?
হুম,
এই গ্লাসগুলোই তো ভালো সুন্দর।
আর চায়ের কাপ নেব, চায়ের কাপ নেব
হ্যাঁ হুম, দারুণ গ্লাসগুলো।
দুটো নিই, দুটো
হ্যাঁ দুটো নাও, খুব সুন্দর।
ওখানেও গ্লাস আছে, ওটা অন্যরকম গ্লাস ডিজাইন।
না ওটার থেকে এইটা ভালো,
হুম,
ওটা থেকে এটা ভালো, বুঝলে?
আরেক রকমের গ্লাস আছে, ওই যে দেখো, ওই যে ওইটা, ওটা দেখি।
ওই যে হ্যাঁ,
আরেক রকমের গ্লাস আছে দেখি,
কোনটা?
ওই যে আরেকটা ডিজাইন আছে। না না, এই যে এই যে এই যে এটা, ওইটা নেই। ও এটা cup,
Cup, cup, mug, Mug আর কি।
mug. তাহলে এই দুটোই নিচ্ছি, হ্যাঁ
এই দুটোই না, দুটো।
এটা রেখে আর চায়ের কাপ নেব, জল খাওয়া চায়ের কাপ
হ্যাঁ হ্যাঁ, না ওই যেগুলো,
দেখি, একটু বড় সাইজ দেখি।
এগুলো অনেক বড়, 35 টাকা করে এই কাপ, কি সুন্দর কাপ, দারুণ এগুলো, দারুণ।
35 টাকা। এটা একটা
35 টাকা।
এটা দেখো কালচিটে একটু লাল বেশি, ডিপ লাল, আর এটা একটু হালকা লাল।
হুম,
কোনটা নেবো?
এইটাই দাম, এই যে এইটা,
এটা একটাই মনে হয় পড়ে রয়েছে, দুটো আছে। এটাও খারাপ না, এটা একটু অন্য টাইপের,
এটা অন্য টাইপের, খারাপ না, ভালো।
এটাও ভালো।
এই ডিজাইনটা খারাপ না।
হুম, এটা একটু নিই, এটা আর এটা।
হুম, ভালো এগুলো।
আচ্ছা, এই কালার আছে দিদি, দেখো তো একটু চকলেট চকলেট।
ওনার প্যাকেটের মধ্যে আছে তো, তুমি যেটা পছন্দ সেটা বলো, দিয়ে দেবে ওই প্যাকেট থেকে বের করে, বুঝলে?
হুম,
ও অন্য কালার, তাই তো?
এই কালারটা। হ্যাঁ, তাহলে এইটা নিই।
হ্যাঁ হ্যাঁ, এই ডিজাইন ভালো।
এটাতে একটু এখানটা চাপা, বলছি অসুবিধা আছে?
না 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 না,
তাহলে এই দুটোই নিই।
এটা হচ্ছে কাপ প্লেট, আমরা নিলাম হচ্ছে কাপ প্লেট, জলের বোতল, গ্লাস, এগুলো আমরা নিলাম। হুম, তাহলে আর কি কি নিলে এইগুলো?
হ্যাঁ, আর এটা, আর এই কাপটা কি দরকার আছে?
না না না, ওই যে দুটো নিলে লাস্ট ওইটা করো, বুঝলে?
সাইজটাও সুন্দর আর বসছেও ভালো।
হুম হুম, না না ভালো, ঠিক আছে এগুলোই। তাহলে দুটো গ্লাস, দুটো কাপ প্লেট আর দুটো জলের বোতল, এই হচ্ছে, তাই তো?
দুটো জলের হ্যাঁ,
ঠিক আছে, ঠিক আছে।
বলেছো কোথায় জায়গাটা?
হ্যাঁ হ্যাঁ, এটা কল্যাণী, কল্যাণী মেন স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মে।
কল্যাণী মেন স্টেশনে 1 নম্বর প্ল্যাটফর্ম। হ্যাঁ,
এটা এক মাসই থাকবে, এই গ্রীষ্মকালেই পাওয়া যাবে। আর গ্রীষ্মকাল মানেই হচ্ছে মাটির জিনিস, আবার অন্য জায়গা।
টেম্পোরারি, তাই তো? ওটা আবার অন্য জায়গায় গিয়ে বসবেন নাকি? কমপ্লিট হলো।
হ্যাঁ,
আর দোকান দিদি কটা থেকে কটা খোলা থাকে? 10টা থেকে, 10টা থেকে 7:30, সন্ধ্যে 7:30।
10টা থেকে 7:30, 10টা থেকে সন্ধ্যে 7:30 প্রতিদিন খোলা থাকে, এক মাস চলবে,
আর হ্যাঁ খোলা থাকে। আর বন্ধ থাকে? বন্ধ থাকে কি কোনোদিন সপ্তাহে কোনোদিন বন্ধ?
বন্ধ কোনোদিনই থাকে না, রেগুলার, কিন্তু এক মাস চলবে।
রেগুলার না, রেগুলার এক মাস মতো থাকবে।
এই গ্রীষ্মকালের এক মাস থাকবে। এটা হচ্ছে কল্যাণী মেন 1 নম্বর প্ল্যাটফর্মে।
মেন স্টেশনে 1 নম্বর প্ল্যাটফর্ম।
তাহলে আমাদের কেনাকাটা কমপ্লিট, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে ভিডিওটা শেষ করে দিচ্ছি।
ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে আবার পরে নেক্সট ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।